সবাত শ্বসনের প্রথম ধাপ হচ্ছে গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিস পার্ট ওয়ানে আমরা গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটার অর্ধেকটা পর্যন্ত আলোচনা করব। এখন এখানে প্রথমে তোমাদের যেটা জানতে হবে যে সবাত শ্বসনের এই গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা আসলে কোথায় ঘটে। এটা ঘটে হচ্ছে কোষের সাইটোপ্লাজমে। আমরা যে শ্বসন অঙ্গ যখন বলেছিলাম তখন বলেছিলাম সাইটোপ্লাজম এবং মাইটোকন্ড্রিয়া। তো একটা মাত্র ধাপই সাইটোপ্লাজমে ঘটে এবং সেটা হচ্ছে এই গ্লাইকোলাইসিসটা। এখন গ্লাইকোলাইসিস শব্দ থেকে আমরা বুঝতে পারি যে শর্করা জাতীয় কিছু একটা থেকে ভাঙন ঘটবে। লাইসিস মানে হচ্ছে ভেঙে যাওয়া, আর যখনই শর্করা জাতীয় কিছু আমরা উল্লেখ করি তখন আমরা গ্লাইকো শব্দটা ইউজ করি। তো এইখানে শ্বসনিক বস্তু হিসেবে আমরা নিয়েছি গ্লুকোজকে। গ্লুকোজ থেকে ধীরে ধীরে অনেকগুলো ধাপের মাধ্যমে বিভিন্ন জিনিস উৎপন্ন হতে থাকবে। তো আমরা দেখি এখানে কি কি উৎপন্ন হয়। গ্লাইকোলাইসিসে প্রথমে যেটা ঘটে, প্রথমে এই গ্লুকোজ আমরা দেখতে পাচ্ছি, গ্লুকোজের সাথে একটা ফসফেট এসে যুক্ত হবে। তার মানে হচ্ছে একটা ফসফেট এসে যুক্ত হয়ে গ্লুকোজ 6P তৈরি করে। এখন কথা হচ্ছে ফসফেট কোথা থেকে আসবে? আমাদের কোষের মধ্যে আছে হচ্ছে ATP, তার মধ্যে তিনটা ফসফেট গ্রুপ। সে একটা ফসফেট গ্রুপকে খুব সহজে ছেড়ে দিতে পারে, ছেড়ে দিয়ে সে নিজে হয়ে যায় ADP এবং গ্লুকোজের সাথে একটা ফসফেটকে সে যুক্ত করে দেয়। এখন এই 6 ফসফেটের মানে কি? 6 ফসফেটের মানে হচ্ছে গ্লুকোজে তো আমরা জানি 6টা কার্বন আছে, তো এটা হচ্ছে ধরি যে গ্লুকোজ। তো এইখানে এইটা যদি আমাদের 1 নাম্বার কার্বন হয় তাহলে এটা হবে আমাদের 6 নাম্বার কার্বন। এই 6 নাম্বার কার্বনের সাথে যখন ফসফেট গ্রুপটা এসে যুক্ত হয় তখন সেটাকে আমরা বলি হচ্ছে গ্লুকোজ 6 ফসফেট। একইভাবে ধরে নাও যদি এই 3 নাম্বার কার্বনে এসে ফসফেট যুক্ত হতো তখন আমরা বলতাম গ্লুকোজ 3 ফসফেট। তো এই নাম্বারটা হয় আসলে কোন কার্বনের সাথে যুক্ত হচ্ছে সেটার উপর ভিত্তি করে। তো এরপরে আসি যে গ্লুকোজ থেকে যে গ্লুকোজ 6 ফসফেটে পরিণত হলো, এখানে একটা জিনিস যুক্ত হচ্ছে, ফসফেট যুক্ত হচ্ছে। মনে রাখবে যখনই ফসফেট যুক্ত হয় তখন সেখানে আসলে একটা কাইনেজ এনজাইম কাজ করে। এই এনজাইমটার নাম হচ্ছে কাইনেজ। যেখানে ফসফেট যুক্ত হয় বা ফসফেটকে ছেড়ে দিচ্ছে এরকম ঘটনা ঘটে সেখানে এই এনজাইমটা থাকে। তো কাইনেজের এখানে নামটা হচ্ছে হেক্সোকাইনেজ। কেন? কারণ হচ্ছে গ্লুকোজ 6টা কার্বন বিশিষ্ট, সেই জন্য এটা নাম হয়ে যায় হেক্সোকাইনেজ। তো গ্লুকোজ 6 ফসফেট থেকে ফ্রুক্টোজ 6 ফসফেট যেটা তৈরি হয় সেটা আসলে একটা উভমুখী বিক্রিয়ার মতো। কারণটা হচ্ছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজের আসলে যে সংকেতে কোনো পরিবর্তন হয় না, তাদের আসলে গঠনটা ভিন্ন। তো গঠন ভিন্ন হওয়ার মানে হচ্ছে এটা একে অপরের আইসোমার।
তার মানে হচ্ছে এইখানে যে এনজাইমটা কাজ করবে সেটা আইসোমারেজ এনজাইম, যেখানে একটা থেকে আরেকটায় পরিণত হয় এবং দুইটা পরস্পরের আইসোমার, সেখানে সবসময় আইসোমারেজ এনজাইমটা কাজ করে। আর এই আইসোমারেজ এনজাইমটার নাম হচ্ছে ফসফোগ্লুকো আইসোমারেজ, ফসফোগ্লুকো আইসোমারেজ। তো এরপরে ফ্রুক্টোজ 6 ফসফেট তৈরি হয়ে গেল, যেটা হচ্ছে গ্লুকোজের আইসোমার, জাস্ট অ্যারেঞ্জমেন্টটা তাদের গঠনের ক্ষেত্রে ভিন্ন। আচ্ছা, এরপরে দেখি যে ফ্রুক্টোজ 6 ফসফেট, তারপরে আছে ফ্রুক্টোজ 1,6 বিস ফসফেট। 1,6 বিস ফসফেট কথাটার মানে কি? যখনই কোনো একটা জায়গায় বিস বা ডাই লেখা থাকে, ধরে নিবে সেখানে আসলে দুই বুঝাচ্ছে, দুইটি বুঝাচ্ছে। তো বিস ফসফেট মানে কি? দুইটা ফসফেট গ্রুপ। এখন দুইটা ফসফেট গ্রুপ কিভাবে থাকবে? 1 নাম্বার কার্বনে এবং 6 নাম্বার কার্বনে। মানে ফ্রুক্টোজও তো আসলে 6টা কার্বন বিশিষ্ট, 1টা 2টা 3 4 5 6। যদি এইটা হয় 1 নাম্বার কার্বন, এটা যদি হয় 6 নাম্বার কার্বন, তাহলে দেখা যাবে যে 1 নাম্বার কার্বনের ফসফেট তো নতুন এসে যুক্ত হচ্ছে এবং 6 নাম্বার কার্বনের ফসফেটটা আগেই ছিল। তার মানে আগে গঠনটা ছিল এরকম, এখন দুই পাশে সে দুইটা ফসফেট গ্রুপ নিয়ে থাকবে। এখন কথা হচ্ছে এইখানে একটা যে এক্সট্রা ফসফেট এসে গেল, তার মানে কি একটা নতুন ফসফেট যুক্ত হচ্ছে। নতুন ফসফেটটা কোথা থেকে আসবে? আমাদের এটিপি সেই ফসফেটটা আমাদেরকে দিয়ে দিবে, এটিপি হয়ে যাবে এডিপি এবং সে একটা ফসফেট এখানে ছেড়ে দিবে এবং 1,6 বিস ফসফেট তৈরি হবে। এবং দেখো এখানেও কি একটা ফসফেট যুক্ত হচ্ছে, তার মানে এটাও একটা কাইনেজ এনজাইম। এবং কাইনেজ এনজাইমটার নাম কি? কাইনেজ এনজাইমটার নাম হচ্ছে ফসফোফ্রুক্টো। এখন দেখো নামের ক্ষেত্রে দেখো এইখানের ক্ষেত্রে একটা ফসফেট এসে যুক্ত হচ্ছিল, মানে যুক্ত হয়েছিল, তো ফসফো এবং গ্লুকোজের থেকে গ্লুকো এসেছিল। ফ্রুক্টোজে অলরেডি একটা ফসফেট আছে, তো এখানে আসছে হচ্ছে ফসফো এবং ফ্রুক্টো। তো এই জিনিসগুলোর উপর ভিত্তি করে আসলে আমরা এনজাইমের নামগুলো খুব সহজে মনে রাখতে পারি। গ্লুকোজ থাকলে গ্লুকো, ফ্রুক্টোজ থাকলে ফ্রুক্টো, এবং যেহেতু ফসফেট যুক্ত হচ্ছে তাই এটা নাম হয়ে যাবে কাইনেস। এখন আসো এই যে ফ্রুক্টোজ 1,6 বিস ফসফেট, এটা থেকে আসলে কিভাবে তার পরবর্তী ধাপে যায়। পরবর্তী ধাপটা একটা উভমুখী বিক্রিয়ার মতো। তো এইখানে আসলে কি হয়, এইখানে মূলত ঘটে হচ্ছে দুইটা আইসোমার তৈরি হয়। দুইটা আইসোমার কি কি? একটা হচ্ছে 3 ফসফোগ্লিসারালডিহাইড, আর একটা হচ্ছে ডাইহাইড্রক্সি অ্যাসিটন ফসফেট। এটাকে আমি সংক্ষেপে DAP লিখেছি। এখন চিন্তা করে দেখো, ফ্রুক্টোজ 1,6 বিস ফসফেট যেটা ছিল সেটা এরকম, এটা ঠিক যদি অর্ধেক করে ফেলি তাহলে জিনিসটা এরকম হয়ে যায়। এখানেও এটাই ঘটে, এই টোটাল জিনিসটা ঠিক অর্ধেক হয়ে একটা অংশ হয়ে যাবে ফসফোগ্লিসারালডিহাইড, আরেকটা অংশ হয়ে যাবে ডাইহাইড্রক্সি অ্যাসিটন ফসফেট। তো ছিল কত? 6 কার্বন বিশিষ্ট। 6 কার্বন ভেঙে তাহলে হয়ে যাবে 3 কার্বন বিশিষ্ট, মানে এটা হবে 6 কার্বন ছিল, এটা হয়ে যাবে এখন 3C, 3 carbon বিশিষ্ট একটা জিনিস। এখন দেখো দুইটা কিন্তু পরস্পরের আইসোমার, তার মানে এইখানে আসলে আরও একটা এনজাইম কাজ করতে পারবে। কি এনজাইম কাজ করতে পারবে? এই দুটার মাঝখানে একটা আইসোমারেজ এনজাইম কাজ করতে পারবে, কারণ এটা একে অপরের পরস্পরের হচ্ছে আইসোমার। এবং একই সাথে মনে রাখতে হবে যে ফ্রুক্টোজ 1,6 বিস ফসফেট থেকে যে 3 কার্বন বিশিষ্ট দুইটা আইসোমার উৎপন্ন হচ্ছে, এর মাঝখানে অ্যালডোলেস এনজাইম নামে একটা এনজাইম কাজ করতে থাকে। তো তার মানে আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে প্রথমে দেখতে পাচ্ছি গ্লাইকোলাইসিস হচ্ছে সাইটোপ্লাজমে ঘটে, যেখানে আমরা শ্বসনিক বস্তু হিসেবে গ্লুকোজটাকে নিয়েছি। গ্লুকোজ থেকে আমরা পাচ্ছি গ্লুকোজ 6 ফসফেট। গ্লুকোজ 6 ফসফেট হওয়া মানে হচ্ছে একটা ফসফেট গ্রুপ যুক্ত হওয়া। তো একটা ফসফেট গ্রুপ কোথায় যুক্ত হচ্ছে? 6 নাম্বার কার্বনে যুক্ত হচ্ছে, এবং এখানে এনজাইম হচ্ছে হেক্সোকাইনেজ। গ্লুকোজ 6 ফসফেট থেকে আইসোমারেজ এনজাইমের প্রভাবে পেয়েছি ফ্রুক্টোজ 6 ফসফেট। ফ্রুক্টোজ 6 ফসফেট থেকে পাচ্ছি ফ্রুক্টোজ 1,6 বিস ফসফেট, মানে আরও একটা ফসফেট এসে যুক্ত হয়েছে। তারপরে অ্যালডোলেজের প্রভাবে আমরা পেয়ে গিয়েছি দুইটা আইসোমার, 3 ফসফোগ্লিসারালডিহাইড এবং ডাইহাইড্রক্সি অ্যাসিটন ফসফেট, যাদের মাঝখানে আবার আইসোমারেজ এনজাইমটা কাজ করছে। তো এটাই ছিল গ্লাইকোলাইসিসের পার্ট 1। পার্ট 2-তে বাকি অংশটা নিয়ে আমরা আলোচনা করব।